মানুষ ভোট দিলে পরিবর্তনের পক্ষে ভোট দেবে এগারো জনের পক্ষেই ভোট দেবে এটাই আমরা বুঝতে পারছি আমরা বাধা পাচ্ছি না বাধা আমি সরাসরি পাচ্ছি না আমাদের তবে বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে আমাদের নেতা কর্মী সমর্থকদেরকে ভয়ভীতি হুমকি দেখানো দেওয়া হচ্ছে একটা পরোক্ষ বাধা আছে সরাসরি আমাকে বাধা আমি বাধা মেসেজ তো থাকবে যারা ঝামেলা করার চেষ্টা এর আগে করেছিল পাঁচই আগস্ট তাদের পরিণত বাংলাদেশের মানুষ দেখেছে করেছে নতুন করে যদি সেই ধরনের পরিচিত হয় এটা ১২ ফেব্রুয়ারি ম্যালট বিপ্লবেই সেটা রায় আসবে ফলে দেশের পরিবর্তন যদি সত্যিকার অর্থে আমরা সবাই চাই তাহলে হচিত সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন জন্য সবার দায়িত্বশীল ভূমিকা রাখা আচরণ

জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক জাতীয় মানুষের নেতা জননেতা বাংলা আরবি সম্পাদিত নেতা জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী আমরা আজকে আনন্দনগরের সামাল থেকে গণসংযোগ করছি এগারো দলের পক্ষ থেকে সাপলা কনির পক্ষ থেকে আমি নাহিদ ইসলাম এই এগারো আসনের সন্তান আপনাদের এলাকার উন্নয়নের জন্য পরিবর্তনের জন্য সরকারের জন্য আমরা কাজ করতে চাই আমরা সেই সুযোগ চাই আমরা এর আগে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি যাতে দেশের পরিবর্তন হয় মানুষের জীবনের যাতে পরিবর্তন হয় আমরা চাই সেই ইলেকশনে আমরা সংসদে জাতীয় সংসদে গিয়ে দেশের মানুষের পক্ষে সংস্কারের পক্ষে এলাকার উন্নয়নের পক্ষে আমরা কথা বলবো শরীফ উসমান হাদি হত্যার বিচার নিয়ে আমরা কথা বলবো আমরা সেই দেশ সংস্কারের জন্য আপনাদের কাছে হা ভোট চাচ্ছি আপনারা অবশ্যই গণভোটে হা ভোট দিবেন এবং আপনারা এই এলাকার সংস্কারের জন্য উন্নয়নের জন্য আপনারা ভোট দিবেন জনগণের কথা কথা বলবে বলবে মানুষের আমরা এই এলাকার দুর্নীতি চাঁদাবাজি এগুলার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নিব আমরা চাই না এলাকা এলাকায় নতুন করে চাঁদাবাজের মহড়া তৈরি হোক সন্ত্রাসীদের মহড়া তৈরি হোক আমরা পাঁচই আগস্টের পরে এই ধরনের জিনিস এলাকায় দেখতে চাই নাই কিন্তু নতুন করে আবার শুরু হয়েছে বারোই ফেব্রুয়ারি আপনাদের কাছে সুযোগ এসেছে আপনারা আপনাদের জনপ্রতিনিধি ঠিক করবেন যারা সংসদে আপনাদের পক্ষে কথা বলবে জনগণের পক্ষে কথা বলবে এবং গণভোটে যারা সংস্কারের কাজ বাস্তবায়ন করবে ফেব্রুয়ারি আপনারা যদি সাথে থাকেন আমরা প্রত্যেকটি ভোট কেন্দ্রে থাকবো আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দিতে আসবেন আপনারা কলিকে ভোট দিন আমরা আপনাদের পাশে থাকবো এলাকার মানুষের সাথে থাকবো সুখে দুঃখে যে কোনো সময় আপনারা আমাদেরকে পাবেন তরুণ প্রজন্মকে সামনে এগোনোর সুযোগ দিন আপনারা গত পঞ্চাশ বছর বাংলাদেশে বিভিন্ন দল মার্কাকে ভোট দিয়ে ক্ষমতায় এনে সুযোগ করে দিয়েছেন এবার নতুন দল নতুন জোট নতুন মার্কাকে আপনারা সুযোগ দিন ইনশাল্লাহ আমরা আপনাদের প্রতি দেওয়া সকল প্রতিশ্রুতি সকল ওয়াদা আমরা অক্ষরে অক্ষরে পালন করব ইনশাল্লাহ দেশের পরিবর্তন হবে আমাদের জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা পূরণ হবে আমরা নতুন দেশ চাই দেশের সংস্কার চাই ইনকিলাব জিন্দাবাদ